সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য তিরিশ থেকে তেত্রিশখানা নতুন জব নোটিফিকেশান নিয়ে এসেছি এসেছি ভ্যাকেন্সি তিনশো পঞ্চাশখানা প্লাস বেরিয়েছে। স্যালারি বারো থেকে পনেরো হাজার টাকা ধার্য করা হয়েছে। মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন যোগ্যতায় নিয়োগ চলছে। আমরা স্টেপ বাই স্টেপ সবগুলা ভ্যাকেন্সি দেখে নেব। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সি বেরিয়েছে a leading company in cleaning and hygienic chemical। কোম্পানির নাম যেটা বলা হয়েছে অ্যালাইড কেমিক্যাল প্রাইভেট লিমিটেড, চেন্নাই স্থিত একটি কোম্পানিতে সেলস এবং মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা থেকে। একজন ফিমেল, একজন মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। স্যালারি পনেরো থেকে কুড়ি হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হলে খুবই ভালো। যদি ডিজার্ভিং ক্যান্ডিডেট পাওয়া যায়, তাহলে স্যালারি এর থেকে বেশিও দেওয়া হতে পারে। অ্যাপ্লাই করার জন্য একটা মেল আইডি দেওয়া আছে। মেল আইডিতে অ্যাপ্লাই করতে বলা হয়েছে Dulal dot Saha fifty three at the Gmail dot com, অথবা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে নিজের বায়োডাটাটা nine four three six four nine five nine six zero এই নাম্বারে, ঠিক আছে? চেন্নাই অবস্থিত একটি leading chemical and private limited hygienic কোম্পানিতে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতায় সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে bank N B F C loan facilitator and consultant কাজ করার জন্য অতি সত্বর ডিস্ট্রিক্ট ওয়াইজ একজন করে লোক চাই, অর্থাৎ আটটি ডিস্ট্রিক্টে আটজন লোক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা টুয়েলভ পাস হতে হবে আর কম্পিউটার নলেজ থাকতে হবে। এখানে পারফরমেন্সের ভিত্তিতে টিএ ডিএ এক্সট্রা দেওয়া হবে। অফিস ও বাড়ি বসে কাজ করার সুবিধা আছে। এখানে হোম ফেসিলিটি আছে, বাড়িতে বসে বা অফিসে বসে কাজ করতে পারবে, ডোর টু ডোর কাজ করতে পারবে। এখানে অনেকটা কমিশন বেসড জব, তোমরা দেখে শুনে এটা অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট, আগরতলার উপকণ্ঠে রিসোর্টে অভিজ্ঞতা সম্পন্ন cook, cook helper, manager, marketing লোক নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার, একটা নতুন রিসোর্ট যেহেতু ওপেন হয়েছে, সাথে ম্যানেজার অবশ্যই লাগবে, কুক হেল্পার লাগবে, ফ্রন্ট ম্যানেজার লাগবে, মার্কেটিং এক্সিকিউটিভ লাগবে। সমস্ত ক্যাটাগরি, একটা রিসোর্টে যত ধরনের ক্যাটাগরি পোস্ট মানে সৃষ্টি হয়, সমস্ত ক্যাটাগরি পোস্টে নিয়োগ চলছে। বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। Nine four three six one two nine two six four নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট, শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ফার্নিচার শোরুম থেকে। মাধ্যমিক পাস যোগ্যতায় মেল বা ফিমেল সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। Nine eight six two one zero six five two nine নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। শোরুমে, ঠিক আছে, শোরুমে সেলসম্যান বা সেলস গার্ল নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ওরিয়েন্ট চৌমুহনী অবস্থিত বুক এম্পোরিয়াম নামক অর্গানাইজেশন থেকে। প্রতিষ্ঠিত বই দোকানের এটা, আগরতলা বসবাসকারী আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে দুইজন ছেলে প্রয়োজন। দোকানে এসে যোগাযোগ করতে বলা হয়েছে। বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। সময় বেকাল বেলা বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ফোনে যোগাযোগ করার প্রয়োজন নেই। বুক এম্পোরিয়াম, ওরিয়েন্ট চৌমুহনী, আগরতলা। ডাইরেক্টলি দোকানে গিয়ে কথা বলতে বলা হয়েছে। দুইজন পুরুষ লোক নিয়োগ করা হবে দোকানের জন্য। আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে walk interview in call for private organization। Private অর্গানাইজেশনে তোমাদের ইন্টারভিউ চলছে। কী কী পোস্টের? ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান পোস্টের জন্য মিনিমাম ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর তারপর তোমাদের ওয়ারিং, ফিটার বা ওয়েল্ডার, তাতেও ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। তোমাদের যারা ইলেকট্রিশিয়ান বা ফিটার বা ওয়ারিং বা ওয়েল্ডার মানে ক্যাটাগরিতে এক্সপিরিয়েন্স যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারো nine four three six three three one two seven one নাম্বারে। ইলেকট্রিকের কাজ যারা করতে জানো বা যারা ওয়েল্ডিংয়ের কাজ যারা করতে চান, তার জন্য দারুণ একটা সুযোগ। তারপর আগরতলা একটা ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য কম্পিউটার জানা অফিস স্টাফ এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ডিস্ট্রিবিউটর ফার্মটির নাম হলো জয়গুরু এন্টারপ্রাইজ। অ্যাড্রেস হলো চিত্তরঞ্জন রোড, নিয়ার এমবিবি ক্লার্ক, আগরতলা। জয়গুরু এন্টারপ্রাইজে তোমাদের ড্রাইভার ও কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে ফোন করে নিতে পারো। নেক্সট বেসরকারি সংস্থার সুপার সিকিউর সিস্টেমের সেলস এবং মেকানিকের জন্য লোক চাই, ঠিক আছে? একটি বেসরকারি সংস্থায় নিয়োগ করা হচ্ছে সুপার সিকিউর সিস্টেমে, ঠিক আছে? সেলসের স্টাফও নিয়োগ করা হচ্ছে, মেকানিকের স্টাফও নিয়োগ করা হচ্ছে। বাইক বা স্কুটি থাকা কিন্তু আবশ্যক। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। Eight two five eight nine two seven nine eight zero নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট একটি সার্ভিস সেন্টারের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। নতুন যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। কোনো মানে নতুন বা এক্সপিরিয়েন্সের কোনো বাধ্যবাধকতা নেই। টিভি, ইলেকট্রিক্যাল, প্লাম্বিংয়ের কাজ যথাক্রমে। অবশ্যই টু হুইলার থাকতে হবে। অতি সত্বর যোগাযোগ করতে ফোন নাম্বার দেওয়া আছে nine eight six three zero zero triple zero nine two, ঠিক আছে? একটা সার্ভিস সেন্টারে সার্ভিস সেন্টারে মানে মেকানিক নিয়োগ করা হচ্ছে। এক্স রে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে এবং রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। রিসেপশনিস্ট অবশ্যই কম্পিউটার স্কিল থাকতে হবে, এএনএম বা জিএনএম পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। যেই নার্সিংহোমে নিয়োগ করা হচ্ছে বা যে অর্গানাইজেশন নিয়োগ করা হচ্ছে, অর্গানাইজেশন নাম হলো নাইটিঙ্গেল হেলথ কেয়ার, গণরাজ চৌমুহনী। গণরাজ চৌমুহনী অবস্থিত নাইটিঙ্গেল হেলথ কেয়ারে এক্স রে টেকনিশিয়ান এবং রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। Phone number eight seven nine eight one zero six seven seven one নাম্বারে তোমরা যোগাযোগ করতে করে নিতে পারো। নেক্সট শাড়ির দোকান বা শাড়ির শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। শোরুমের অ্যাড্রেস হলো মসজিদ পট্টি, কামান চৌমুহনী। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতর। মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার জানা থাকতে হবে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। Nine four three six one two one eight nine seven নাম্বারে যোগাযোগ করতে পারো, ওষুধের দোকানে যদি তোমরা কাজ করতে চাও। নেক্সট একটা অটোমোবাইল কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীদের যোগাযোগ করতে বলা হয়েছে eight seven eight seven eight six seven six one zero এই নাম্বারে, ঠিক আছে? সেলস এক্সিকিউটিভ এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। পেইন্ট, স্টেশনারি ও জেরক্সের দোকানের জন্য পুরুষ ও মহিলা কর্মী চাই। এখানে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। পেইন্ট, স্টেশনারি ও জেরক্সের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, আগরতলা বিচ, ঠিক আছে? নেক্সট ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। যারা ডি ফার্মা বা বি ফার্মা পাস করে বসে আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। শহরতলি যদি যাদের বাড়ি, তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
এটি কোম্পানিতে অভিজ্ঞ সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ন্যূনতম মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করা যাবে। হোটেলের জন্য নাইট গার্ড ও গেটম্যান চাই। এয়ারপোর্ট রোড, নতুননগর একটা হোটেল আছে, প্রতিষ্ঠিত হোটেল, যেখানে নাইট গার্ড ও গেটম্যান নিয়োগ করা হচ্ছে। এয়ারপোর্টে নতুননগর হোটেলটার অ্যাড্রেস। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেলের কাজ জানা থাকতে হবে। আলোচনাক্রমে বেতন ঠিক ঠিক করা হবে। এখানে তোমাদের ডিউটি টাইম সকাল সাতটা থেকে দশটা এবং বিকাল চারটা থেকে নয়টা। এটা হলো ডিউটি টাইম। রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, মহিলা রিসেপশনিস্ট। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো একটা জব কিন্তু এটা, ঠিক আছে? মাইক্রোসফট এক্সেল বা ওয়ার্ড জানা থাকতে হবে। প্রশিক্ষক নিয়োগ করা হচ্ছে সপ্তাহ চার দিন বিকালে বাড়িতে এসে নয় বছরের ছেলেকে যোগা শেখানোর জন্য। অ্যাড্রেস হলো উত্তর বনমালীপুর, বিকে রোড। ফোন নাম্বার দেওয়া যোগাযোগ করে নিতে পারো। কুক বা হেল্পার নিয়োগ করা হচ্ছে আগরতলা একটা প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য। ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো কুক বা হেল্পারের কাজটা যারা করতে চাও। এলআইসিতে বিমা সখী যোজনায় তোমাদের part time, full time staff নিয়োগ করা হচ্ছে অ্যাজ এ বিমা সখী এজেন্ট হিসেবে। সাত থেকে তেরো হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। নেক্সট, পুরোহিত নিয়োগ করা হচ্ছে গৃহস্থ মন্দিরের জন্য। রামকৃষ্ণ মিশন পূজাবিদ জানা মন্দিরের সুবিধা ও ন্যায্য পারিশ্রমিক দেওয়া হবে। মহারাজগঞ্জ বাজারে মুদির দোকানের জন্য যুবক চাই, যোগাযোগ করতে পারো ফোন নম্বরে। পাইকারি ওষুধ দোকানের স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে। নার্সিংহোমের জন্য পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। বয়স আঠারো থেকে আঠাশ বছর ভিতরে হতে হবে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। অনেকেই তোমরা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো, তোমরা যোগাযোগ করতে পারো। যোগ্যতা ten to twelve pass out হতে হবে। সুপ্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য কিচেন স্টাফ ও ডিশ ওয়াশার প্রয়োজন। থাকা খাওয়ার সুবেশ ব্যবস্থা আছে এখানে। বেতন আলোচনা করে ঠিক করা হবে। যোগাযোগের সময় সকাল এগারোটা থেকে রাত্রে আটটা। ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো যদি রেস্টুরেন্টে কিচেন স্টাফ বা ডিশ ওয়াশারের কাজ করতে চাও। শিক্ষক নিয়োগ করা হচ্ছে টেট পরীক্ষার জন্য। কেমিস্ট্রি বিস বিষয়ে শিক্ষক, মানে কেমিস্ট্রি বা ইবিএস সাবজেক্টের জন্য। এগ্রিকালচার প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সেলস ও মার্কেটিং জন্য নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে, এগ্রিকালচার এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাপ্লাই করার জন্য M K fertilizer zero zero at the Gmail dot কমে বলা হয়েছে মেল করার জন্য, বা ফোন নাম্বার দেওয়া হচ্ছে nine four zero two three five eight eight three four number যোগাযোগ করতে পারো তোমরা। টেট পরীক্ষার জন্য ম্যাথ ও পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। এই ছিল আজকের ডেটে টোটাল তেত্রিশখানার মতো জব নোটিফিকেশন বেরিয়েছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যে দেখে নিতে পারো কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানা জানাতে পারো। প্রত্যেকটা জব নোটিফিকেশন নোটিফিকেশনের সাথে valid phone number, communication details দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো আরও বিস্তারিত ডিটেলস জানার জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.